দেড় হাজার মানুষ শাহাদাত বরণ করছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছে, অন্ধত্ব বরণ করছে।
দেড় হাজার মানুষ শাহাদাত বরণ করছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছে, অন্ধত্ব বরণ করছে।
যেই স্বপ্ন নেয়া, সেই স্বপ্ন পূরণ করতে হইলে ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদেরকে আদর্শ মানতে হবে।
যেই স্বপ্ন নেয়া, সেই স্বপ্ন পূরণ করতে হইলে ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদেরকে আদর্শ মানতে হবে।
এই কথাটি আল্লাহ নবী বলছিলেন তার বিদায়ী ওসিয়তের মধ্যে উম্মতের উদ্দেশ্যে, অনাগত উম্মতকে বলছিলেন, দেখো আমার পরে তো আর আমি হয়তো তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না।
এই কথাটি আল্লাহ নবী বলছিলেন তার বিদায়ী ওসিয়তের মধ্যে উম্মতের উদ্দেশ্যে, অনাগত উম্মতকে বলছিলেন, দেখো আমার পরে তো আর আমি হয়তো তোমাদের মাঝে বেশি দিন থাকবো না।
এমন এক মর্মস্পর্শী ভাষণ দিলেন, যেই ভাষণের কারণে জারাফাত মিনহাল উয়ুন, চক্ষুগুলি যেই ভাষণের কারণে অশ্রু বর্ষণ করতে লাগলো, হ্যাঁ, ওয়াজিলাত মিনহাল কুলুব, এবং অন্তরগুলি সেই ভাষণের কারণে বিগলিত হয়ে গেল।
এমন এক মর্মস্পর্শী ভাষণ দিলেন, যেই ভাষণের কারণে জারাফাত মিনহাল উয়ুন, চক্ষুগুলি যেই ভাষণের কারণে অশ্রু বর্ষণ করতে লাগলো, হ্যাঁ, ওজিলাত মিনহাল কুলুব, এবং অন্তরগুলি সেই ভাষণের কারণে বিগলিত হয়ে গেল।
সেই ভাষণে তিনি বললেন যে দেখো, আমার পরে তোমরা যদি জীবিত থাকো তাহলে তোমরা নানান ধরনের মত এবং পথ দেখতে পাইবা।
সেই ভাষণে তিনি বললেন যে দেখো, আমার পরে তোমরা যদি জীবিত থাকো তাহলে তোমরা নানান ধরনের মত এবং পথ দেখতে পাইবা।
সেই সময় তুমি হকের উপরে আসো কেমনে বুঝবা?
সেই সময় তুমি হকের উপরে আসো কেমনে বুঝবা?
তুমি যে সত্যের উপরে আসো সেটা কেমনে বুঝবা?
তুমি যে সত্যের উপরে আসো সেটা কেমনে বুঝবা?
হ্যাঁ, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন।
তুমি হকের উপরে আসো কেমনে বুঝবা?
তুমি হকের উপরে আসো কেমনে বুঝবা?
বুঝার উপায় হইল আমি যেমনে কাজ করছি, আমার খলিফা আবু বকর যেমনে কাজ করছে, আমার তারপরের খলিফা ওমর যেমনে কাজ করছে, ওইভাবে যদি কাজটা করো তাহলে তুমি হকের উপরে আসো এটা সাব্যস্ত হবে।
বুঝার উপায় হইল আমি যেমনে কাজ করছি, আমার খলিফা আবু বকর যেমনে কাজ করছে, আমার তারপরের খলিফা ওমর যেমনে কাজ করছে, ওইভাবে যদি কাজটা করো তাহলে তুমি হকের উপরে আছে এটা সাব্যস্ত হবে।
যে মুসলমানরা খেলাফত রাষ্ট্র চায় না সে সত্যিকারের ইসলামকে বুঝতে পারে নাই, ঠিক কিনা বলে?
যে মুসলমানরা খেলাফত রাষ্ট্র চায় না সে সত্যিকারের ইসলামকে বুঝতে পারে না,
সে কিসের ইসলাম বুঝলো?
সে কিসের ইসলাম বুঝলো?
যে আবু বকরের শাসন ব্যবস্থাকে পছন্দ করলো না, যে ওমরে ফারুকের শাসনকে পছন্দ করলো না, এই নক্ষত্রগুলো, তাহলে আর দিনকে তুমি কি বুঝছো বলো?
যে আবু বকরের শাসন ব্যবস্থাকে পছন্দ করলো না, যে ওমর ফারুকের শাসনকে পছন্দ করলো না, এই নক্ষত্রগুলো, তাহলে আর দিনকে তুমি কি বুঝছো?
কিছুই তুমি বুঝতে পারো না।
কিছুই তুমি বুঝতে পারবে।
তোমার আলোচনার মধ্যে, তোমার বয়ানের মধ্যে হযরত আবু বকরের শাসন ব্যবস্থা নাই, ওমরে ফারুকের শাসন ব্যবস্থা নাই, তুমি কিসের দিনের বয়ান করো?
তোমার আলোচনার মধ্যে, তোমার বয়ানের মধ্যে হযরত আবু বকরের শাসন ব্যবস্থা নাই, ওমর ফারুকের শাসন ব্যবস্থা নাই, তুমি কিসের দিনের বয়ান করো?
কিছুই দাম নেই ভাইরা আমার।
কিছুই দাম নেই ভাইরা আমার।
সেই জন্যে খেলাফত মজলিস এই কথাটা বলছে যে ইসলামী আদর্শের আলোকে একটা সরকার আমরা চাই যেটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক হবে।
সেই জন্যে খেলাফত মজলিস এই কথাটা বলছে যে ইসলামী আদর্শের আলোকে একটা সরকার আমরা চাই যেটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক হবে।
আল্লাহ নবী কি বলছেন দেখেন, কেউ যদি দশজন লোকের আমির হয়, মা মিন আমিরিন আশরাতিন, দশজন লোকের যদি কেউ শাসক হয়, কয়জন লোকের?
আল্লাহ নবী কি বলছেন দেখেন, কেউ যদি দশজন লোকের আমির হয়, মা মিন আমিরিন আশরাতিন, দশজন লোকের যদি কেউ শাসক হয়, কয়জন লোকের?
ছোট দেশ বড় দেশ, ছোট এলাকা বড় এলাকা কোনো ব্যাপার না।
ছোট দেশ বড় দেশ, ছোট এলাকা বড় এলাকা কোনো ব্যাপার না।
হুজুর বলছেন ইউতা বিহি ইয়াউমাল কিয়ামাতি মাগলুলান, তার গলার মধ্যে এরকম ফাঁসি লাগানো অবস্থায় তাকে হাসরের মাঠে উঠানো হবে।
হুজুর বলছেন ইউতা বিহি ইয়াউমাল কিয়ামাতি মাগলুলান, তার গলার মধ্যে এরকম ফাঁসি লাগানো অবস্থায় তাকে হাসরের মাঠে উঠানো হবে।
ছোট শাসক হোক তাতে কিছু যায় আসে না।
ছোট শাসক হোক তাতে কিছু যায় আসে না।
হ্যাঁ, হাত্তা ইয়াফুক্কা আনহুল আদলু, তার ন্যায়পরায়ণতা তাকে শুধু এই এই গলবন্ধন থেকে তাকে মুক্তি দিবে।
হ্যাঁ, আদলু, তার ন্যায়পরায়ণতা তাকে শুধু এই এই গলবন্ধন থেকে তাকে মুক্তি দিবে।
বুঝেন না এই কথাটা?
বুঝেন না এই কথাটা?
যদি মুক্তি পাইতে চায় সেদিন, তাহলে ইনসাফ যদি সে করে থাকে মানুষের সঙ্গে, জাস্টিস করে থাকে, তাহলে সে মুক্তি পাবে।
যদি মুক্তি পাইতে চায় সেদিন ইনসাফ যদি সে করে থাকে মানুষের সঙ্গে, জাস্টিস করে থাকে, তাহলে সে মুক্তি পাবে।
সে দশজন লোকের শাসক হোক তাতে কিছু যায় আসে না।
দশজন লোকের শাসক হোক তাতে কিছু যায় আসে না।
মা মিন আমিরিন আশরাতিন, দশজন লোকের শাসক, ছোট্ট একটা অঞ্চলের শাসনকর্তা, কিন্তু ইনসাফ করে নাই, জুলুম নির্যাতন করছে, গলা বন্ধন অবস্থা থেকে জাহান্নামের দিকে তাকে নিক্ষেপ করা হবে।
মা মিন আমিরিন আশরাতিন, দশজন লোকের শাসক, ছোট্ট একটা অঞ্চলের শাসনকর্তা, কিন্তু ইনসাফ করে নাই, জুলুম নির্যাতন করছে, গলা বন্ধন অবস্থা থেকে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে।
এই জন্য আমরা বলছি ইনসাফ ভিত্তিক হবে সরকারটা, ইসলামী আদর্শের আলোকে হবে।
এই জন্য আমরা বলছি ইনসাফ ভিত্তিক হবে সরকারটা, ইসলামী আদর্শের আলোকে হবে।
চারটা কথা আপনারা মনে রাখবেন আমাদের সংগঠনের, চারটা কথা।
চারটা কথা আপনারা মনে রাখবেন আমাদের সংগঠনের চারটা কথা।
একটা হলো সরকারটা হবে ইসলামী আদর্শের আলোকে, দুই নাম্বার সরকারটা হবে ইসলাম ভিত্তিক, ন্যায় এবং সুবিচার ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, সরকারটা হবে জনকল্যাণমূলক।
একটা হলো সরকারটা হবে ইসলামী আদর্শের আলোকে, দুই নাম্বার সরকারটা হবে ইসলাম ভিত্তিক, ন্যায় এবং সুবিচার ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, সরকারটা হবে জনকল্যাণমূলক।
আর চার নাম্বার হবে সরকারটা হবে এমন জনগণ এই সরকারকে ভালোবাসবে
আর চার নাম্বার হবে সরকারটা হবে এমন জনগণ এই সরকারকে ভালোবাসে,
এবং সরকারও সরকারের লোকেরাও জনগণকে কি করবে?
সরকারও সরকারের লোকেরাও জনগণকে কি করবে?
ভালোবাসবে। ইজা উতুল হাক্কা কাবিলু, আর জনগণ যখন কোনো হক কথা, হক দাবি তুলবে সাথে সাথে মানবে।
ভালোবাসবে। ইজা উতুল হাক্কা কাবিলু, আর জনগণ যখন কোনো হক কথা, হক দাবি তুলবে সাথে সাথে মানবে।
দেখেন এই বৈষম্য বিরোধী ছাত্ররা যখন দাবিটা তুলছিল যে কোটা প্রথা প্রত্যাহার করতে হবে, এটা কি ন্যায় ন্যায়ের দাবি ছিল না?
দেখেন এই বৈষম্য বিরোধী ছাত্ররা যখন দাবিটা তুলছিল যে কোটা প্রথা প্রত্যাহার করতে হবে, এটা কি ন্যায় ন্যায়ের দাবি ছিল না?
কিন্তু ওরা মানল না, অহংকার করলো, দাম্ভিক আচরণ করলো।
কিন্তু ওরা মানল না, অহংকার করলো, দাম্ভিক আচরণ করলো।
দেশের প্রধান বিচারপতি সেও দম্ভপূর্ণ ভাবে বলল যে তাদের কারণে তো আমরা রায় বদলাতে পারব না।
দেশের প্রধান বিচারপতি সেও দম্ভপূর্ণ ভাবে বলল যে তাদের কারণে তো আমরা রায় বদলাতে পারবো।
কিসের আন্দোলন?
কিসের আন্দোলন?
পরে এই লোকটাকে অবশ্য পলায়ন করতে হয়েছে।
পরে এই লোকটাকে অবশ্য পলায়ন করতে হয়েছে।
বলেন এক জালেম হয়েছে দেশের প্রধান বিচারপতি।
বলেন এক জালেম হয়েছে দেশের প্রধান বিচারপতি।
ওই জালেম আগে থেকেই তাকে আমরা চিনি, ওবায়দুল হাসান, এক জালেম তাকে বানাইছে প্রধান বিচারপতি।
ওই জালেম আগে থেকেই তাকে আমরা চিনি, ওবায়দুল হাসান, এক জালেম তাকে বানাইছে প্রধান বিচারপতি।
ভাইরা আমার, আমাদের আমার হঠাৎ করে মনে পড়লো, আমি না বলে পারতেছি না, শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যখন বাগদাদে ছিলেন, এরকম এক জালেমকে প্রধান বিচারপতি বানানো হয়েছিল।
ভাইরা আমার, আমাদের আমার হঠাৎ করে মনে পড়লো, আমি না বলে পারতেছি না, শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদে ছিলেন, এরকম এক জালেমকে প্রধান বিচারপতি বানানো হয়েছিল।
জুমার নামাজে ওই সময়ের বাগদাদের শাসনকর্তা উপস্থিত, ওই বিচারকও উপস্থিত।
জুমার নামাজে ওই সময় বাগদাদের শাসনকর্তা উপস্থিত, ওই বিচারকও উপস্থিত।
উনি বয়ানের মধ্যে দেখেন আমাদের অতীত সলফে সালেহিনরা কেমন ছিলেন দেখেন।
উনি বয়ানের মধ্যে দেখেন আমাদের অতীত সলফে সালেহিনরা কেমন ছিলেন দেখেন।
উনি বললেন ওই সমস্ত ভরা হাজার লাখ লাখ মানুষের সামনে ওই শাসককে বললেন বাগদাদের এক জালেমকে তুমি প্রধান বিচারপতি বানাইছো, তুমি আল্লাহকে একটু ভয় করতে পারলে না?
উনি বললেন ওই সমস্ত ভরা হাজার লাখ লাখ মানুষের সামনে ওই শাসককে বললেন বাগদাদের এক জালেমকে তুমি প্রধান বিচারপতি বানাইছো, তুমি আল্লাহকে একটু ভয় করতে পারলে না?
এই আমাদের ইসলাম এরকমই।
এই আমাদের ইসলাম এরকমই।
আমাদের পূর্বের সমস্ত মানুষগুলি, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, সমস্ত সলফে সালেহিন, আইম্মায়ে মুস্তাহিদিন সবাই এরকমই ছিলেন।
আমাদের পূর্বের সমস্ত মানুষগুলি, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সমস্ত সলফে সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন সবাই এরকমই ছিলেন।
জালেমের বিরুদ্ধে তারা কথা বলছেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে।
জালেমের বিরুদ্ধে তারা কথা বলছে নিজের জীবনের ঝুঁকি নিয়ে।
ভাইরা আমার, এই জন্য আমরা বলি।
ভাইরা আমার, এই।